এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার মাথার উপরে আম গাছ। তো সকালে আমার সাথে এমন হয়েছে, গাছের থেকে আমটা পড়ছে, আমি আওয়াজটা পেয়েছি। তো গাছের নিচে এসে দেখি যে বা আম নেই, কি হয়েছে, নিশ্চয়ই থাকবে গাছের নিচে আমটা। তো খোঁজাখুঁজির পর দেখি পাইনি, পরে চলে গেছি ঘরে। আমার ননদ আসছিল, ননদের সঙ্গে কথা টথা বললাম যে বৌদি অনেকক্ষণ হয়েছে, এখন বাড়িতে যাই। তো বাড়িতে চলে যাচ্ছে, এমন সময় বলেছে দেখো বৌদি তোমাদের গাছের আম কোথায় লুকিয়ে আছে। তো দেখে তো আমিও অবাক হয়ে গেছি যে এত সুন্দর জায়গায় বসে আছে। তো চলো তোমাদের
তো এই দেখো আমটা টিনের মধ্যে গেঁথে আছে, এটা আমি এখন পারবো। তো এটা পড়েছে আজকে সকালবেলা, আওয়াজটা পেয়েছি। তো দেখো আমটা না কেমন জানি মনে অনেকক্ষণ হয়েছে, কেমন জানি একটা হয়ে গেছে। তো চলো আরেকটা দেখাই তোমাদেরকে। এই দেখো পুরনো টিনের মধ্যে গেঁথে আছে। তো ওটা কিন্তু আমি লক্ষ্য করি নাই আগে, আজকে লক্ষ্য করলাম, চোখে পড়লো। তো এটা আরও বেশি খারাপ হয়ে গেছে।
তো ওর পিসি কালকে বাপের বাড়িতে আসে, মানে ও কিন্তু এখানে থাকে না, ও থাকে বিকানে। তো আমার মেয়ের জন্য কিছু এনেছে, ছেলের জন্য এনেছে, আর আমার কাকি শাশুড়ি আমার মেয়েকে একটা জিনিস দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো শার্টটা দিয়েছে আমার মেয়েকে, আর আমার ছেলে তো পরেই নিয়েছে অলরেডি। এখানটা না লাইট আছে, এটাই কিন্তু আকর্ষণ, আকর্ষণটা এখানেই। আর এই যে প্যান্ট, তো আমার কাকি শাশুড়ি আমার মেয়েকে কি দিয়েছে, দিয়েছে পায়েল, দেখেছো কি সুন্দর মুকালা পায়েল। তো তোমাদের কেমন লেগেছে এই পায়েলের ডিজাইনটা তোমরা অবশ্যই বলবা। তো দেখো আমার হাতের এই শাখাটা বেড়ে গেছে, তোমাদেরকে সাথে শেয়ার করেছিলাম যে আমি কবে শাখা পরেছিলাম। তো বেশি দিন হয় নাই, ওই মোটামুটি দেড় দুই মাস হবে। তো দেখো শাখাটা বেড়ে গেছে, আবার পরে আসছে।
ড্রেসটা দিয়েছে ওর বড় পিসি, তো ওটাই এখন পরবে, বায়না করেছে, স্নান টান করে আসছে। দেখো বসে বসে এখন খেলা করছে। বাবা একটু দাঁড়াও তো, সবাইকে দেখাও তো কেমন হয়েছে ড্রেসটা। তো এই দেখো, তো পায়েলটা এখন ওর পায়ে দিয়ে দিব।
আরেকটা জিনিস কি জানো, ও হাতে পায়ে কিছুই দিতে চায় না। দেখো পাটা সরিয়ে দিল, পায়েল একদমই পরতে চায় না। এর জন্যই কিন্তু আমি পায়ে দিই না, পায়ে দিলে বা হাতে দিলে ওগুলো সব খুলে ফেলে দিবে। ওর কাছে মনে হয় যেমন এমনি ভালো, এইসব দিলে মনে হয় যেমন কত বোঝা শরীরের মধ্যে আছে। তো আমি এখন ওকে একটু উঠিয়ে দিচ্ছি। মেয়ে মানুষ নাকি সাজতে ভালোবাসে, আর ওকে এইসব দিলে কিন্তু ওর ভালো লাগে না। দেখো এখনও ধরে টানছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো বাই।